আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আল ইমরানের 184 নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা আল ইমরানের 184 নম্বর আয়াতের পর থেকে অর্থাৎ 185 নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। কুল্লু নাফসিন, আমি আপনাদেরকে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দিব, আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে অল্প দিনেই আপনাদের কোরআন মাজিদ সহি শুদ্ধ হয়ে যাবে। অল্প দিনেই আপনারা আমার মতো করে কোরআন রিডিং পড়তে পারবেন। তো বলুন আমার সাথে, কুল্লু নাফসিন, কাফ দিয়ে লাম ধরবে, কাফ লাম পেশ কুল, লাম পেশ লু, কুল্লু নাফ, নুন দিয়ে ফা ধরবে, নাফ সিং সিং, ইকফা গুন্নাহ। তানবিনের পরে ইকফার 15 হরফের এক হরফ জাল আসছে। নাফ সিং, কুল্লু নাফসিং রা, এখানে 4 আলিফ টান হবে, মধ্যে মুত্তাসিল। রা, আর জালের আওয়াজটা একদম নরম পাতলা হবে। রা ইকতুল, ই ক তুল, এই তা দিয়ে পরের লাইনে লাম ধরবে। যায়িকাতুল মাউত, মাউত, এই তো চিহ্নতে থামার কারণে এখানে একালিপ টান হয়ে গেছে, মধ্যে লিন। মাউত, মাউ বলে একালিপ টান দিয়ে এই তাকে ধরতে হবে, তার নিচে জেরটা সাকিন হয়ে যাবে। মাউত। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমার সাথে বলুন, কুল্লু নাফসিন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
ওয়া ইন্নামা, ওয়া ইন, হামজা দিয়ে নুন ধরবে, এখানে ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ। ওয়া ইন না মা, মা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ওয়া ইন্নামা তুওয়াফাউনা, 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 ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম, উ জু, জু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। উজুরাকুম, উজুরাকুম। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। ইয়াউমাল, ইয়া দিয়ে ওয়াও ধরবে, ইয়াউ, মিম দিয়ে লাম ধরবে, মাল, ইয়াউমাল কিয়া, কি ইয়া, ইয়া একালিফ টান খারা জবর, কিয়া মাহ, মাহ। এই তো চিহ্নতে থামার কারণে লাস্টে এই যে গুলতা আছে, এই গুলতাটা হা হয়ে গেছে, এই তার নিচে যে জের আছে এই জেরটাও সাকিন হয়ে গেছে। কিয়ামা, অক্ফ করার সময় গুলতা থাকলে সেই গুলতাটা হা হয়ে যায়। ইয়াউমাল কিয়ামা ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। ফামান, ফামান, এখানে ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ যা আসছে। ফামান জুহ জিহা, জুহ জুহ জি হা, ফামান জুহ জিহা আনিন, আনিন, নুন দিয়ে ইহার পরের পৃষ্ঠায় আরেকটি নুন ধরবে, এখানে ওয়াজিব গুন্নাহ। আনিন, ফামান যুহজিহা আনিন। তো দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। পরের পৃষ্ঠায় গিয়ে আমরা এই পৃষ্ঠার এখান থেকে পড়ব, এই পৃষ্ঠায় আর আসবো না, এইটুক না দেখে পড়ব, তাই এইটুক সকলেই মনে রাখুন। ফামান যুহজিহা আনিন। চলুন পরের পৃষ্ঠায় ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। এই যে দেখুন, ওই পৃষ্ঠার নুন দিয়ে এই পৃষ্ঠার নুনকে ধরছে। আনিন নারী, না একালিফটান নারী। তাহলে ওই পৃষ্ঠায় যেখান থেকে পড়ব বলছিলাম ওখান থেকে ধরুন ফামান যুহজিহা আনিন নারি। আবার বলুন আমার সাথে, ফামান যুহজিহা আনিন ওয়া উদখিলাল জান্নাতা, ওয়া উদ উদ, এই দালটা হচ্ছে কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। ওয়া উদ খি লাল, ওয়া উদখিলাল জান্নাতা, জিম দিয়ে নুন ধরবে, ওয়াজিব গুন্নাহ। ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, ফাকাদ, দাল কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। ফাকাদ ফাজ, এই তো চিহ্নতে থামার কারণে যার উপরে জবরটা সাকিন হয়ে গেছে, জবরের পরে খালি আলিফ, এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। ফা বলে তিন আলিফ টান দিয়ে এই যাকে ধরবে, যার উপরে জবরটা সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান মধ্যে আরজি। ফাকাদ ফাজ ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। ওই পৃষ্ঠার ওখান থেকে ধরুন যেখান থেকে পড়ব বলেছি। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া, ওয়া মাল, ওয়া মাল হায়া, ইয়া এক আলিফ টান, ওয়া মাল হায়া, তা দিয়ে এই তাসদিদওয়ালা দালকে ধরবে। তুদ তুদ দুন ইয়া, ইয়া তিন আলিফ টান মধ্যে মুনফাসিল। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা, ইল লা, লা এক আলিফ টান, ইল্লা মাতাউল, মা তা, তা এক আলিফ টান, উল, এই আইন দিয়ে পরের লাইনে লাম ধরবে, আইন লাম পেশ উল, মাতাউল ইল্লা মাতাউল গুরুর, গুরুর। এখানে অক্ফ করার কারণে পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। রু বলে তিন আলিফ টান দিয়ে এই রকে ধরতে হবে, রর নিচে জেরটা সাকিন হয়ে যাবে। গুরুর ইল্লা মাতাউল গুরুর ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
লা তুবলাউন্না, লা তুব, এই বা কলকলার হরফ ধাক্কা দিতে হবে। তুব, লা তুব, লা উন্না, লা উন, ওয়াও দিয়ে নুনকে ধরবে, ওয়াজিব গুন্নাহ। উন না, লা তুবলাউন্না ফি, ফি তিন আলিফ টান মধ্যে মুনফাসিল। ফি আমওয়ালিকুম, আম ওয়া, ও এক আলিফ টান, আম ওয়া লি কুম, ফি আমওয়ালিকুম লাতুবলাউন্না ফি আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, ওয়া আন, আন ইকফা গুন্নাহ, ওয়া আনফুসিকুম লাতুবলাউন্না ফি আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ওয়ালা তাসমাউন্না, ওয়ালা, ওয়ালা তাস, ওয়ালা তাসমাউন, উন ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ। ওয়ালা তাসমাউন্না, ওয়ালা তাসমাউন্না মিনাল্লাযীনা, মিনাল নুন দিয়ে লাম ধরবে, নুন লাম জবর নাল, লাম জবর লা, মিনাল্লা রি, রি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, মিনাল্লাযীনা ওয়ালা তাসমাউন্না মিনাল্লাযীনা উতুল কিতাবা, উ এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, উ তুল, তা দিয়ে এই লামকে ধরবে, তা লাম পেশ তুল, উতুল কিতাবা, উতুল কিতাবা। ولا تسمعن من الذين أوتوا الكتاب من قبلكم, মিন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ কফ আসছে। মিন কব, বা কলকলার হরফ ধাক্কা দিতে হবে। কব, মিন কব লিকুম, মিন ক্বাবলিকুম। ওয়া মিনাল্লাযীনা ওয়া মি নাল, নুন দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা লাম ধরবে। ওয়া মিনাল লাযীনা, লা জি জি একালিফ টান, লাযীনা, ওয়া মিনাল লাযীনা। ওয়ালা তাসমাউন্না মিনাল লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়া মিনাল লাযীনা আশরাকু। কু তিন আলিফ টান, আশ র কু, আশরাকু। আযান আযান যান ইকফা গুন্নাহ, তানবিনের পরে ইকফার 15 হরফের এক হরফ কাফ আসছে। আযান কাসীরা, কাসী র, র একালিফ টান হবে, দুই জবরের উপরে অক্ফ করলে একালিফ টান দিতে হয়। কাসি সি আবার একালিফ টান হবে, জেরের পরে ইয়া সাকিন। আযান কাসীরা ومن الذين أشركوا أذى كثيرا ولتسمعن من الذين أوتوا الكتاب من قبلكم ومن الذين أشركوا أذى كثيرا وإن تصبروا وإن ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ তা আসছে। ওয়া ইন তাস তাস বি রু রু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। ওয়া ইন তাসবিরু ওয়া তাত্তাকু, ওয়া তাত তা দিয়ে তাকে ধরবে, তা তা জবর তাত তা জবর তা তাত্তা, ওয়া তাত্তা উ উ একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। ওয়া তাত্তাকু ওয়া ইন তাসবিরু ওয়া তাত্তাকু ফাইন্না, ফা ইন হামজা দিয়ে নুনকে ধরবে, ওয়াজিব গুন্নাহ। ফাইন্না ওয়া তাত্তাকু ফাইন্না যালিকা, যা একালিফ টান, যালিকা মিন আজমিল উমুর, মিন আজ, মিম দিয়ে নুন ধরবে মিন, আইন দিয়ে যা ধরবে আজ, মিন আজ, মিল মিল উমুর।
যালিকা মিন আজমিল উমুর। ওয়া ইন তাসবিরু ওয়া তাত্তাকু ফাইন্না যালিকা মিন আজমিল উমুর।
আমার সাথে বলুন,
ওয়া ইন তাসবিরু ওয়া তাত্তাকু ফাইন্না যালিকা মিন আজমিল উমুর।
দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কোরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আল ইমরানের 186 নম্বর আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে 186 নম্বর আয়াতের পর থেকে অর্থাৎ 187 নম্বর আয়াত থেকে কোরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজ এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।